ডিম ছাড়া সুজি দিয়ে কেকটা এত সুন্দর হয়েছে দেখে আপনারা বুঝতে পারছেন, আর কতটা নরম দেখুন, শুধু একদম স্পঞ্জের মতো হয়েছে।
এক ভাগ করে দিয়েছি।
কিসমিস খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
ভালো নরম হয়েছে? টেস্টটা কেমন হয়েছে?
হেভি, দারুণ।
হেভি। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতে সবথেকে বেশি যেটা খেতে ভালো লাগে কেক, সেই কেকটা বাজার থেকে না কিনে কিভাবে বাড়িতে খুব সহজে বানাতে পারবেন সেটাই দেখাবো। আর তার সাথে সাথে এটা কিন্তু আমি বানাবো সম্পূর্ণ ডিম ছাড়া, শুধুমাত্র সুজি দিয়ে। আর এই উপকরণটা কিন্তু প্রত্যেকের হাতের কাছে থাকে, আর এই শীতের সময় কিন্তু সহজে বাড়িতে বানিয়ে সবাই মিলে একসাথে খেতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ডিম ছাড়া এই কেকটা বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ উষ্ণ গরম জল, দিয়ে দিচ্ছি 2 প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে এই গুঁড়ো দুধটা দিলে এই কেকের টেস্টটা কিন্তু দারুণ আসে। দুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগারটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধের মধ্যে ভিনিগারটা দেওয়াতে কিন্তু এটা বাটার মিল্কে পরিণত হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরেকটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা। আর এই ময়দাটা যদি আপনারা দিতে না চান তাহলে কিন্তু সুজিটাকে একটুখানি গুঁড়ো করেই দেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা একদম ঠিকঠাকই হবে। এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, 2 চিমটি মতো খাওয়া সোডা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো 1/3 কাপ সাদা তেল, মানে যেটা রিফাইন তেল বলি সেই রিফাইন তেলটাই দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। কেকের মিশ্রণটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর থিকনেসটা দেখতে পাচ্ছেন, এই যে আমি এরকমই রাখলাম। এবার এই মিশ্রণটাকে মাত্র 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, যেহেতু সুজি দেওয়া আছে ওটা একটু ফুলতে সময় লাগবে তার জন্য। ততক্ষণে আমি এদিকে উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দেবো কেকটাকে বেক করার জন্য। বেক করার জন্য কড়াইটা ভালোভাবে গরম হতে থাকুক, ততক্ষণে যে পাত্রে আমি বেক করতে দেবো সেই পাত্রটা রেডি করব। পাত্রটার উপরে আমি একটা সাদা পেপার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। আমি এমনি সাদা যে পেপারগুলো হয় সেটাই নিয়েছি। এবার এর উপরে অল্প একটু সাদা তেল দিয়ে দেব।
এটাকে এইভাবে হাত দিয়ে ব্রাশ করে নিচ্ছি। পাত্রটা দেখুন তেল দিয়ে ভালোভাবে রেডি করে নিলাম। এবার কেকের জন্য যে ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাই এই পাত্রের মধ্যে দিয়ে দেবো। তবে তার আগে দেখাচ্ছি যে 5 মিনিট রেস্টে থাকার জন্য ব্যাটারটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। ডিম ছাড়া এই কেকের ব্যাটারটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিলাম, যাতে আপনারা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবার এই মিশ্রণের পাত্রটা আমি এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি নিচে কোনো স্ট্যান্ড দিলাম না, কারণ এই কড়াই থেকে এই পাত্রটা কিন্তু অনেকটা উঁচুতে থাকবে। এবার এই কেকটাকে আধা ঘন্টার জন্য বেক করতে দেবো ওপর থেকে একটা ঢাকনা দিয়ে। আর এই সময় আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখবো। ফিরে এলাম 20 মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে দেখব কেকটা কেমন হয়েছে। ওয়াও, কেকটা কি সুন্দর ফুলে উঠছে দেখুন। কেকটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়নি, তাতেই দেখতে সুন্দর লাগছে। তবে আরও যাতে দেখতে ভালো লাগে এবং খেতে ভালো লাগে তার জন্য ওপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। আর যে কোনো ড্রাই ফ্রুটস দিতে গেলে কিন্তু এরকম সময় দিতে হবে, তা না হলে কিন্তু ভেতর দিকে এই ফ্রুটসগুলো চলে যাবে। দেখুন আমি কিছুটা কিশমিশ দিয়ে সুন্দর করে মাঝখানটা সাজিয়ে নিয়েছি। এবার আমন্ড বাদাম কয়েক টুকরো করে নিয়েছি, এগুলোকে এইভাবে ছড়িয়ে দেবো। আপনারা যেমন খুশি তেমনভাবেই কিন্তু ড্রাই ফ্রুটস দিয়ে সাজাতে পারেন। সম্পূর্ণভাবে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিলাম আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এবার আরও ভালোভাবে বেক করার জন্য আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো বন্ধুরা, ফিরে এলাম প্রায় আরও 15 মিনিট পর, মানে টোটাল আমি এখানে 35 মিনিট মতো বেক করেছি কেকটাকে। এবার খুলে দেখবো সম্পূর্ণভাবে রেডি হয়েছে কিনা। ডিম ছাড়া সম্পূর্ণ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এত সহজে এত সুন্দরভাবে যে কেক বানানো যায় নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা সম্পূর্ণভাবে রেডি হয়েছে কিনা সেটা চেক করার জন্য এখানে আমি একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়েই দেখব। এই দেখুন, কাঠির গায়ে কিন্তু একটুও কিছু জড়িয়ে নেই, মানে কেকটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এটা অন্য পাত্রে নিয়ে নেব। তার জন্য চারিদিকটা একটু ছাড়িয়ে নিয়েছি একটা ছুরির সাহায্যে। এবার অন্য একটা প্লেট নিয়েছি, এটাকে উল্টে দিয়ে এইভাবে উল্টে দেব। এবার যে পেপারটা আমি দিয়ে রেখেছিলাম সেটাকে ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে কেকটা।
যেহেতু আমি কেকটা মাটির উনুনে বেক করেছি, সেই জন্য দু সাইডে একটু আগুন লেগেছিল বেশি বলে, সেই জন্য হালকা একটু চুঁয়ে গেছে দেখুন। আর বাকি দিকটা কিন্তু সুন্দরভাবে হয়েছে। কাগজটাকে ছাড়িয়ে নিলাম, এবার এটাকে উল্টে দেব। দেখুন শুধু কেকটা কত সুন্দর দেখতে হয়েছে। পিছন দিকটাও যেমন সুন্দর হয়েছে, আবার এদিকটাও বেশ সুন্দর দেখতে লাগছে। তো বাবু, কার আজকে হ্যাপি বার্থডে?
আজকে কারো ফ্যামিলিতে নেই।
নেই?
না।
তাহলে এটা কি তুমি আর আমি হ্যাপি বার্থডে করে কেটে নেব? হ্যাঁ,
বাবা ও
পাপার হ্যাপি বার্থডে?
না না, এখানে হ্যাঁ
এটা বাড়ির হ্যাপি বার্থডে, তাই তো? এটা ভিল স্টোরি হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে কেকটা, আর সুন্দর গন্ধ বেরোচ্ছে তো কুটু, ওই দেখ। তো চলুন এবার কেকটা কেটে দেখাই কতটা সফট হয়েছে। ও দুজনে কাটবে? আচ্ছা কাটি কুটু, কাটলাম। আদ্রিক,
কাতরাম ফেরক কাতরাম
আচ্ছা ব্যাস, পিৎজা
পিৎজা মতো হয়ে গেছে।
পিৎজা মতো হয়ে গেছে।
দাও আমাকে দাও।
কতটা নরম দেখুন শুধু, একদম স্পঞ্জের মতো হয়েছে। কুট্টুস, কেকটা কেমন লাগছে দেখতে? জিভে জল চলে আসছে শুধু।
এটা কোনোদিন বানাওনি।
তাই তো, এবার শীত পড়েছে, প্রায় সময় বানাবো, ঠিক আছে?
সবসময়
হ্যাঁ হ্যাঁ, স্কুলেও পাঠিয়ে দেবো তোমার এই কেক বানিয়ে, ঠিক আছে?
কেন আজকে?
হ্যাঁ। তো বন্ধুরা এই কেকটা বানিয়ে আমার এত ভালো লাগছে যে এত সুন্দরভাবে রেডি হয়েছে যে ভাবনার বাইরে।
আসো না।
তো আজকে দেবজিৎ আর কুট্টুস খেয়ে বলবে কেকটা কেমন হয়েছে। কুট্টুস, এ নাও।
Thank you.
Welcome welcome.
Thank you.
এবার খেয়ে বলো তো কেমন হয়েছে।
এক ভাগ করে দিয়েছি।
কিশমিশ খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
সব ভালো নরম হয়েছে? টেস্টটা কেমন হয়েছে?
হেভি হেভি দারুণ।
হেভি, বাহ হেভি। খুব নরম যে সেটা বোঝা যাচ্ছে না দেবজি? আমাকে একটু দেবে?
নাও
নাও বাবা, ও বাবা, ওইটুকু।
নাও।
দারুণ ইয়াম্মি তো। আর ওই যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম না, তার জন্য কিন্তু টেস্টটাও অসাধারণ হয়েছে। কুট্টুস আমাকে যে দিল একটুখানি, তাতেই বুঝতে পারলাম।
আর গালে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে পুরো। বাচ্চারা কতটা খুশি হয়ে খাচ্ছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। বাড়িতে যদি এরকম সহজভাবে কেক বানিয়ে দেওয়া হয় ওরা কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। তো আপনারা এই শীতে একবার হলেও এরকম সহজভাবে কেক বানিয়ে খাবেন এবং বাচ্চাদের খাওয়াবেন, বড়দেরও খাওয়াবেন। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা।
টাটা।
আরো লাগবে নাকি কুটুস?
আমার একটা আছে।
আছে দেবজিৎ?
লাগবে।
হলে ভালো হয় না?